আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আওয়ামীলীগ ফিরে আসছে, আওয়ামীলীগ আবার প্রত্যাবর্তন করছে। আমরা এইরকম অনেক ভিডিও করেছি এবং অনেক ইউটিউবারও এই নিয়ে অনেক ভিডিও করেছে, কিন্তু বাস্তবে এই রকম ভিডিও দিয়ে এবং টেলিগ্রামে সারাদিন কথা বলে রাস্তায় রাস্তায় বিভিন্ন লিফলেট বিতরণ করে আওয়ামীলীগ কি ফিরে আসবে আদৌ খুব তাড়াতাড়ি? আমার তো মনে হচ্ছে না। আওয়ামী লীগের কাছে এখন সকল পথ বন্ধ, একটা পথই খোলা, এসপার না হয় ওসপার। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের যখন পতন হয় ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে, আওয়ামীলীগ প্রায় নিশ্চিহ্ন পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশে। তারপরও বিভিন্ন জেলায় আমরা আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখতে পেয়েছি। তারপর পরবর্তী সময়ে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে ব্যাঙের ছাতার মতো অনেক গ্রুপ তৈরি হয় এবং সকলে ওইখানে কন্ট্যাক্ট করতে শুরু করে এবং আমরা অনেক ভয়েস রেকর্ডও ওই সকল টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে ভাইরাল হতে দেখি। এটা দিয়ে অনেক ক্ষেত্রেই আওয়ামী লীগের তখন উপকার হয়েছিল এবং সংঘবদ্ধ হয়েছিল। কিন্তু ওইটা তৈরির পর চার পাঁচ মাস যখন যাওয়া শুরু হয়েছে তখন কিন্তু সকলে এই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ ডিপেন্ডেন্ট হয়ে যায়, রাজপথের চিন্তা বাদ দিয়ে দেয়। ওই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপকে কেন্দ্র করে ওইখানে গ্রুপিং শুরু হয়ে গিয়েছিল। গ্রুপিং শুরু হয়ে যাওয়ার পরে সকলে ওই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বিভিন্ন গ্রুপে আসক্ত হয়ে পড়ে। এরপরে রাজপথে নামার চিন্তাধারা মানুষের মাথা থেকে, আওয়ামী লীগের কর্মীদের মাথা থেকে ছুটতে শুরু করে। তবুও কিছু কিছু জায়গায় সাহসী কর্মীরা ঝটিকা মিছিল করে, লিফলেট বিতরণ করে, কিন্তু এভাবে করে আহামরি আওয়ামী লীগের কোনো বেনিফিট হবে না, বরং যারা এই কাজগুলো করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আবার কিছু সংখ্যক লোক গ্রেপ্তার হওয়ার পর আবার কিছু সংখ্যক লোক দেখানোর জন্য করছে, তারাও গ্রেপ্তার হচ্ছে। এভাবে করে আওয়ামীলীগ ফিরে আসা সম্ভব আমার মনে হয় না, ব্যক্তিগত অভিমত। আমাদের প্রথম কাজগুলো করতে হবে, আওয়ামী লীগের যে সকল নেতারা আছে তারা সিলেক্টিভ সিলেক্টিভ ভাবে বিভিন্ন জেলা, মহানগর তারা ভাগ করে নিতে হবে এবং তাদের অর্গানাইজগুলোকে সক্রিয় করতে হবে যোগাযোগের মাধ্যমে। এবং যারা আহা আহামরি টাকা কামিয়েছে, হাজার হাজার কোটি টাকা ওই সকল কর্মীদেরকে ইউজ করে কামিয়েছে, তারা তারা ওই সকল কর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করে তাদেরকে ফান্ডিং করতে হবে। ফান্ডিং করে তাদেরকে সংগঠিত করে একটি আন্দোলনের ছক আঁকতে হবে। প্রত্যেকটা মহানগর, জেলা, উপজেলা কেন্দ্রিক যত নেতা আছে, এমপি আছে, সকলকে নিজ দায়িত্বে করতে হবে শেখ হাসিনার নির্দেশ ছাড়াই।
এখন যদি ওই সকল নেতারা চিন্তা করে আমরা আহামরি টাকা কামিয়েছি, এখন ওই টাকা দিয়ে আর বাঁচবো কয়দিন, আওয়ামীলীগ ক্ষমতা আসতে বিশ বছর লেগে যাবে, ওই টাকা দিয়ে আমার আজীবন চলে যাবে মৃত্যুর আগ পর্যন্ত, আমরা বিদেশে বসে থাকি আর এইসব চিন্তা করে লাভ না, রাজনীতি চিন্তা করে লাভ নাই। ওই চিন্তা থাকলে আর আওয়ামী লীগের ফিরে আসা খুব ইজিলি সম্ভব হবে না। নিজ দায়িত্বে ওই সকল এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, কমিশনার বলেন, মেয়র বলেন, যে সকল নেতারা বিদেশে আছে টাকা কামিয়েছে, কর্মীদের সাথে যোগসাজশ করে তাদেরকে নিজ দায়িত্বে ফান্ডিং করে তাদেরকে মনোবল বাড়িয়ে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপের উপর বেশি ডিপেন্ডেন্ট না হয়ে রাজপথে কিভাবে নামাবেন সে প্রক্রিয়া এক্ষুনি শুরু করা দরকার। কারণ আওয়ামী লীগের কাছে এখন পথ একটাই খোলা, এসপার না হয় ওসপার। আওয়ামী লীগের সকল নেতাকর্মী দেওয়ালে এখন পিঠ ঠেকে গিয়েছে। এখন তারা নিজ দায়িত্বে অনেক কর্মী নামতে চাইলেও পারছে না, তাদের ফান্ডিং এর অভাব, তাদের সংগঠিত হওয়ার অভাব, তাদের মনোবল চাঙ্গা নেই এবং তাদের আরো আনুষঙ্গিক অনেক বিষয় আছে ফ্যামিলির চাপের কারণে এবং তাদের বউ বাচ্চা তাদেরকে চালাবে কে জেলে গেলে। এই সকল ব্যাপারগুলো চিন্তা করে অনেকে মনে মনে আওয়ামী লীগ করলো, ফেসবুকে ভয়ে পোস্ট দিচ্ছে না, আইডি ডিএক্টিভ করে রাখছে, মাঝে মধ্যে চুরি করে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রামে ঢুকে ঢুকে কিছু কিছু শুনে শুনে চুপ থাকে, রাজপথে নামার মনোবল তারা হারিয়ে ফেলেছে। এই বিশ তিরিশ জন পঞ্চাশ একশো জন মানুষ ঝটিকা মিছিল দিবে, আবার অ্যারেস্ট হবে, লিফলেট কিছু বিতরণ করবে নিজের প্রচার প্রচারণার জন্য, তারপরে চুপচাপ ঘরের ভিতর কিছু প্রোগ্রাম করে এগুলা ছাড়া হবে। এভাবে করে অনেক বছর পার করে দিতে পারবে। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ একটা শক্তি হিসেবে দেখাতে পারবে, কিন্তু রাজপথে নামা ছাড়া কোনো কিছু বাংলাদেশে এ পর্যন্ত কোনো রাজনৈতিক দল হাসিল করতে পেরেছে তার কোনো ইতিহাস নেই এবং কোনো রেকর্ডও নেই। তাই আমাদের যা কিছু হাসিল করতে হবে আন্দোলনের মাধ্যমে, আওয়ামী লীগের যা কিছু হাসিল করতে হবে রাজপথে নামার মাধ্যমে। আর রাজপথে নেমে আন্দোলনের মাধ্যমে যদি কিছু হাসিল করতে হয় তাহলে কেন্দ্রীয় যে সকল নেতারা আছে, যে সকল এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, টাকা কামিয়েছে, কর্মীদেরকে ব্যবহার করে, তাদেরকে নিজ দায়িত্বে অনেক গুরু দায়িত্ব পালন করতে হবে। তাদেরকে মনে করতে হবে এটা আমার নিজের দল, এই দলটা করে আমি আজকে এই জায়গায় এসেছি, মৃত্যুর আগ পর্যন্ত এই দলের জন্য করে যাব, লড়ে যাব। ওই চিন্তা যদি তাদের মাথায় আসে, কর্মীদেরকে একটু দেখা শুরু করে, মনোবল চাঙ্গা শুরু করে, কর্মীদের ফ্যামিলির দায়িত্ব নেওয়া শুরু করে, ভাই হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, এরকম চার পাঁচশো ফ্যামিলির দায়িত্ব যদি আপনি নিতে চান নেন, সমস্যা কোথায়? এই জামাত ইসলামকে যতই গালিগালাজ করি, তাদের সাংগঠনিকভাবে তারা অনেক কিছুই স্ট্রং। কেন জানেন? তারা একটা ছেলে যদি জেলে যায় তার পুরা ফ্যামিলির দায়ভারটা তারা নিয়ে নেয় এবং যে জেলে যায় তার খবর সবসময় তারা আপডেটটা নেয় এবং তাদেরকে জামিনও বাইর করে নিয়ে আসে। সেই কারণে তারা চিন্তা করে আমি রাজপথে নেমে যদি মারাও যাই, যুদ্ধ করে আমার ফ্যামিলিকে অন্তত আমার দলের সংগঠন দেখবে। এই চিন্তাটা এখন, এই থিওরিটা এখন আওয়ামী লীগের কর্মীদেরকে ঢুকিয়ে দেন না, যারা অ্যাক্টিভ রাজপথের কর্মী তাদেরকে সিলেক্ট করে ঢুকান। একজন এমপির আন্ডারে অন্তত পাঁচশো জনকে এরকম সিলেক্ট করেন, এক হাজার করে সিলেক্ট করেন, সিলেক্ট করে তার ফ্যামিলিকে প্রতি মাসে জেলে গেলে আপনাকে পনেরো হাজার বা দশ হাজার করে দেয়া হবে, তোমার ফ্যামিলিকে আমি দেখবো। কয় টাকা যাবে এরকম একটা বছর করেন না, আপনার ধরো দশ কোটি টাকা গেল একটা এমপি, হাজার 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 কোটি টাকা কামিয়েছেন না, একশো জন এমপি যদি এভাবে করে সিলেক্ট করেন তিনশোটা এমপি, তো তিনশোটা এমপি একশো করে সিলেক্ট করলেও তো বহু মানুষ, একশো বাদ দেন এক হাজার করে সিলেক্ট করেন কতজন করে মানুষ। তো এভাবে করে মেয়র আছে, কাউন্সিলর আছে, যার পদবি যত বেশি সে ওই রকম বেশি করে কর্মী সিলেক্ট করবেন। এভাবে করে সারা বাংলাদেশ থেকে আপনারা একদম অ্যাক্টিভ সাহসী তিন থেকে চার লাখ অ্যাক্টিভ কর্মী ব্যবস্থা করা কোনো ব্যাপার না। আপনারা আন্দোলন সংগঠিত করতে পারবেন এবং রাজপথে নেমে আপনাদের যে স্বার্থ আছে সেটা হাসিল করতে পারবেন। এখন টেলিগ্রামের মধ্যে আপনারা রাজপথ দখল করে ফেলেন, টেলিগ্রামের মধ্যে আপনারা গ্রুপিং করেন, টেলিগ্রামের মধ্যে ক্ষমতায় চলে আসছেন, টেলিগ্রামের মধ্যে আপনারা ডক্টর ইউনূসের পতন করে ফেলতেছেন। টেলিগ্রাম দিয়ে জাস্ট প্রচার প্রচারণা করা যাবে, যোগসাজশ করা যাবে, আলোচনা করা যাবে, সংগঠিত হওয়ার জন্য কিছু আলোচনা করা যাবে, কিন্তু সকল কিছু টেলিগ্রামে করলে হবে না, রাজপথও আমাদের করতে হবে। রাজপথে নামার জন্য আমাদের সংগঠিত হতে হবে। এগারো এক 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 বছর হয়ে গিয়েছে, এখনো কোনো পদক্ষেপ দেখিনি, সংগঠিত হয়ে কিভাবে নামবে তারও কোনো ছক দেখিনি। শুধু সকলে টেলিগ্রামে আসলে বিভিন্ন রকম ফাফরবাজি করেন, আমি দুই হাজার আনবো, আমি পাঁচ হাজার আনবো, আমি দশ হাজার আনবো, এরকম শুধু গলগাপ্পা শুনি, কিন্তু কাজের বেলা রাজপথে পাঁচজনও কর্মী নামাতে পারে না। একটা এমপি, ভাগা নেতা, ব্র্যান্ড, কত ধরনের তাদেরকে ট্যাগ লাগানো হতো। এসব ব্র্যান্ড, বাগা নেতা, ডন, মাফিয়ারা কোথায়? তাদের কি কর্মী নেই? কর্মীর এত সংকট হয়ে গিয়েছে, তারা নিজেরা পালাই আছে, কিন্তু কর্মীদের ফ্যামিলিকে দেখবে বলে, কর্মীদেরকে দেখবে বলে জেলে গেলে কনফিডেন্স দিয়ে, মনোবল দিয়ে চাঙ্গা করতে পারছে না, এতই দুর্বল হয়ে গিয়েছে। ষোলো বছর ক্ষমতায় ছিল, এত বড় বড় সেট আপ, এত টাকার মালিক, ব্যবসায়ীরা আওয়ামী লীগের ছিল, পুলিশও এখনো সম্পূর্ণরূপে আওয়ামী এন্ট্রি না, তো তবুও কেন এই পরিস্থিতি হবে? তার মানে নিজেদের গাফিলতি আছে, সদিচ্ছার অভাব আছে। অনেক এমপি মন্ত্রী, অনেক কেন্দ্রীয় নেতা, তারা এখনো ট্রমা থেকে বাইরে হতে পারে না, এখনো তারা আওয়ামী লীগের প্রতি হয়তো কোনো নেতৃত্বের প্রতি মনক্ষুণ্ণ আছে, সে কারণে এই পরিস্থিতি এক বছর পর। ভিডিওতে এসে বক্তব্য দেওয়া, টেলিগ্রামে এসে বক্তব্য দেওয়া, হোয়াটসঅ্যাপে এসে বক্তব্য দেওয়া আর গ্রাউন্ড রিয়েলিটি অনেক পার্থক্য আছে। আর বাংলাদেশের রাজনীতিতে রাজপথ হচ্ছে মেইন ঠিকানা, রাজপথ থেকে সকল কিছু অর্জন করতে হয়, রাজপথ ছাড়া কোনো কিছুই অর্জন সম্ভব না। এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন বলেন, প্রত্যাবাসন বলেন, যেই বলেন না কেন, ওটা হওয়া অনেক কঠিন হয়ে যাবে। তাই আওয়ামী লীগের কাছে একটা পথে খোলা, এসপার না হয় ওসপার। ধন্যবাদ সকলকে।